হ্যালো গাইস, সবাই কেমন আছেন? নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া। আর এটা বানাতে আমরা যা যা করব, এটুকু মুড ফাস্ট করা যায়, বলো?
করে দিবা।
কিছু কিছু ফাস্ট করে দিব।
জানি ই করবা, বয়স চলে যাবে না, এই বয়স চলে যাবে না, তখন বলবা যে এটা সুন্দর করে ধুইতে হয় এভাবে আস্তে আস্তে করে, এটা তো অনেক সফট, এটা ভেঙে যাবে, তাই ভিতরে এমনি পানি দিয়ে ভিতরের ময়লাগুলো বের করে সুন্দর করে ময়লাগুলো সরানো হচ্ছে।
তুমি ভয়েস দিয়ে দিয়ে করো, না হলে ও পানির আওয়াজটা আসলে ভাল লাগে।
না বয়স দিতে গেলে।
এই যে পানির আওয়াজটা না, এটা
হ্যালো বন্ধুরা, এখন আমি এই ফুলটা ফ্রাই করার জন্য এখানে কিছু বেসন দিয়েছি আমার পরিমাণ মতো। অনেকগুলো ফুল তো, তাই একটু বেশি দিতে হচ্ছে। এখানে আমি 40 টাকার ফুল নিয়ে আসছি। এখন আমি বেসনটা দেওয়ার পরে একটু সামান্য হলুদ দিয়ে দিছি, তারপর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি,
অল্প দাও, এটা কিন্তু অনেক বেশি ধক। আর
সামান্য একটু গরম মশলা দিয়ে দিছি এটা ফ্লেভারটার জন্য। তারপর সামান্য শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আমরা একটু ঝাল ঝাল খাবো, তাই একটু ঝালটা বাড়িয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা,
এটা রসুন বাটার দরকার নেই, ওটা।
তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দুইটা ডিম দিয়ে দিব। ডিম তো তারপর পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি। তারপর সুন্দর করে এটাকে একদম লিকুইড করে নিচ্ছি। গোলাটা অনেক সুন্দর করে গুলিয়ে নিতে হবে, সবকিছু যে একদম একাকার হয়ে যা মিশে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। হ্যান্ড ব্লেন্ডার থাকলে আপনারা ওইভাবে নিতে পারেন। এখন হয়ে গেছে আমার গোলাটা। এখন আমরা এটার ভিতর দিয়ে তারপরে ফ্রাই করবো। একটু ওয়েট করেন। এখন বন্ধুরা তাওয়ায় তেল দিয়েছি, সরিষার তেল দিয়ে আমরা ভাজছি। এখন আমি এই বেসনটা দিয়ে ফুলটা সুন্দর করে ডুবিয়ে একদম যে ভিতরেও যাই। এখন দিয়ে দিব তাওয়ায়, খুব সতর্কভাবে দিতে হবে। এখন আমরা এটা
উল্টিয়ে দিব, উল্টার পরে দেখা যাবে পোড়া পোড়া একটা ভাব হবে।
উল্টিয়ে দিব।
দেন ওটা মচমচ করা অবধি আমরা একটু ওয়েট করব। হ্যাঁ,
আমরা কিন্তু দুইজন রাঁধুনি।
<laughs> রান্নাঘরে দুজন রাঁধুনি আছে, লেগে যাচ্ছে। ডিমের জন্য একটু টেস্ট হবে বেশি।
হ্যাঁ, ডিমের জন্যই তো ফুলছে।
পুরা ওই যে আমরা ইউনিভার্সিটি এরিয়াতে যে মাশরুমের ইয়া খাই না, পুরা মাশরুমের মতো লাগছে।
হ্যাঁ, মাশরুমের ইয়ে, রাইট,
ইভেন কালারটা এমন আসছে, আর হচ্ছে ওরকম লম্বা লম্বা আর ফোলা ফোলা, মাশরুমের একটা কি বলে।
ফ্রাই
হ্যাঁ, তুমি সস নিয়ে আসতে হতো।
চপ চপ দেখা যাচ্ছে এগুলো আমি নিজে নিজে করছি, আমি কিন্তু এগুলো কারোর কাছ থেকে দেখিনি।
এটা সম্পূর্ণ দেখেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, অনেকটা পোড়া পোড়া ভাব এসছে। তবে এবার হচ্ছে আমরা এটা নামানোর জন্য প্রিপারেশন নিচ্ছি।
ফাইনালি আমাদের মিষ্টি কুমড়োর ফুল দিয়ে অনেক সুন্দর একটি চপ হয়ে গেছে।
চপ
ফ্রাই চপ। একটু চেপে চেপে দিচ্ছি যে না, ফুল তো অনেক নরম, এটা এমনিতেই হয়ে যায়।
ভিতরে কাঁচা নেই তো?
দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম ব্রাউন কালার হয়ে আসছে।
সফট, স্মেলটা ভালো এসছে। আর পুরায় না।
আর পুরাইবো না, শেষ। হ্যালো বন্ধুরা, হয়ে গেল আমাদের কুমড় ফুলের চপ। এটার জন্য অনেক সুন্দর।
মজাদার ডিম চপ।